হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel rule zero point two. তো আজকে আমি কথা বলবো জিক্সার মনোটন বাইক নিয়ে, আর দুই লাখ টাকা বাজারের মধ্যে এই বাইকটা কেন আপনার জন্য বেস্ট হবে এগুলো নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটা পরে দেখি। সুজুকি জিক্সার মনোটন বাইক মূলত এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেলের একটি বাইক। এটা দুই হাজার ষোলো সালে লঞ্চ করা হয়েছিল, এরপরে আঠারো সালে নতুন সংস্করণ হয়েছে। এরপর থেকে এই বাইকটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত স্টিল কোম্পানি ম্যানুফ্যাকচার করতেছে। কারণ হচ্ছে এই বাইকটার মার্কেট ডিমান্ড খুবই ভালো আর এই বাইকটা প্রচুর পরিমাণে মার্কেটে চলতেছে। তো কোন কারণে এই বাইকটা মার্কেটে চলতেছে এটা আপনাকে বুঝতে হবে, কারণ বাজারে অনেক কোম্পানির বাইক রয়েছে, যেমন আপনি এক্স ব্লেড বলেন, ভার্সন টু বলেন, আপনি হিরোর বোল্ট বলেন বা হাং বলেন, সুজুকির জিক্সার মনোটন এটা আছে, তারপরে পালসার আছে। এতগুলা কোম্পানির বাইক থাকতো কেন এই জিক্সার বাইকটা আপনি দুই লাখ টাকা বাজারের মধ্যে কিনবেন? কারণ এই বাইকটার মধ্যে আউট যে একটা লুকস, স্পোর্টি যে একটা লুকস দিছে, এই কারণে মূলত এই বাইকটা সবাই পছন্দ করে। আরেকটা মেইন কারণ হচ্ছে এই বাইকটা কেনার পিছনে, যেহেতু এটা জাপানি ব্র্যান্ডের একটি বাইক আর জাপানি কোম্পানি তো বোঝেনি, সেই লেভেলের একটা সার্ভিস আপনি পেয়ে যাবেন। তারপরে আবার কোম্পানি দিচ্ছে তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি, সাথে থাকছে ছয়টা ফ্রি সার্ভিস এবং বারোটা পেড সার্ভিস। ইয়াং জেনারেশনের পোলাপান এই কারণে এই বাইকটা কিনে, কারণ এই বাইকটার যে পাওয়ার, পাওয়ার একদম টপ লেভেলের দিয়ে দিছে। এটার ভিতরে পাওয়ার দিছে ফোরটিন পয়েন্ট এইট এবং টর্ক দিয়ে দিছে ফোরটিন। তো যেটা সচরাচর দুই লাখ টাকা বাজারের মধ্যে অন্যান্য কোনো বাইকের ভিতরে নেই। এটার ভিতরে যে রেডি পিক আপটা আছে, আপনি অলওয়েজ একটা স্পোর্টি ফিল পাবেন। আপনি যখনই বাইকটা স্টার্ট দিয়ে গিয়ার শিফটিং করে ক্লাচটা ছেড়ে যখন এটা থ্রোটল দিবে, বাইকটা এত দ্রুত স্পিডিং উঠে যায়। তো যার কারণে মূলত এই বাইকটা মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয়। এর মধ্যে এই বাইকটার ভিতরে টায়ার ব্যবহার করা হয়েছে, টায়ার সেকশন দেওয়া হয়েছে আপনার একশো চল্লিশ ষাট সতেরো। আবার আপনি যদি হুন্ডাতে যান এক্স ব্লেডে দেওয়া হয়েছে একশো তিরিশ সাইজের টায়ার। তো আসলে টায়ার সেকশনের কথা চিন্তা করে ওভারঅল সুজুকি কোম্পানি এই বাইকটাতে একশো একশো সবকিছু দিয়ে দিছে। লুকসের দিক বলেন, কালারের বলেন, ব্লু কালার হয়, ব্ল্যাক কালার হয় এবং মেরুন খয়েরি কালার হয়। খয়েরি কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার অনেকে বলে। তো আবার বর্তমানে ম্যাট কালারও কোম্পানি লঞ্চ করছে, ম্যাট ব্লু, ম্যাট ব্ল্যাক এগুলো চলতেছে। এগুলোর প্রাইস একটু বেশি, আপনার দুই লাখ তিন হাজার টাকা। আর মনোটন যে আগের ভার্সনটা আছে যেটার ভিডিও আমি করতেছি, এটার প্রাইস হচ্ছে এখন এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো আমি একটা কথাই বলবো, এই বাইকটাতে আপনি মাইলেজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি এবং আউট অফ সিটিতে আপনি ফর্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে মাইলেজ পেয়ে যাবেন। আর আপনি যদি একটু মেনটেন্যান্স করা বাইকটা চালান, অবশ্যই মাইলেজ আপনি কখনোই ঠকবেন না। আপনার চালানোর স্কিলের উপর ডিপেন্ড করে আপনি আপনার বাইকের মাইলেজ কেমন পাবেন। তো অনেকে আছেন যে খুব উল্টাপাল্টা চালান এবং কিছু নিয়ম মেনটেন করেন না, যার কারণে মাইলেজ ড্রপ করে। আসলে অনেকে বলে যে সুজুকি জিক্সার বাইকে মাইলেজ খুব খারাপ দেয়, তো এই জন্য এই বাইকটা অনেকে নিতে চায় না। তো যারা চিন্তা করতেছেন যে দুই লাখ টাকা বাজারের মধ্যে একটা স্পোর্টি লুকস এবং ভালো মাইলেজের মধ্যে একটা বাইক দরকার, যেটা দেখতেও খুব ভালো লাগে এবং স্বাচ্ছন্দ্যে আপনি যাতায়াত করতে পারবেন, আমি মনে করি Suzuki Gixxer monotone one of the best bike. কারণ হচ্ছে আপনার সবকিছু ওভারঅল যদি চিন্তা করেন আসলে এটা বেস্ট বাইক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে রুল জিরো পয়েন্ট টু, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।